আসসালামু আলাইকুম, welcome to my Yummy Food page. নতুন একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন যেহেতু আমড়ার সিজন, আমড়ার আচার খাবো না তা কি হয়, তাই নিয়ে আসলাম আমড়ার আচারের রেসিপি। এখানে নিয়েছি 2 কেজি আমড়া। এখানে আমি ট্রাই করছিলাম আমড়াগুলো ছিলতে পারি কিনা। অনেক কষ্ট করে আমি একটা আমড়া ছিলতে পেরেছি, বাকিগুলো আম্মু ছিলে নিয়েছে। এখনই আমড়াগুলোকে ছিলে ভালো করে ধুয়ে নিয়েছে। এখনই আমড়াগুলোকে মাঝখান দিয়ে কেটে কেটে দিচ্ছে যেন মশলাগুলো ভিতরে ঢুকে। আমড়াগুলো কেটে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছে 1 টেবিল স্পুন টার্মিক পাউডার আর রেড চিলি দিয়ে দিচ্ছে 1 টেবিল স্পুন। এখন এগুলোকে একটু মেখে নিচ্ছে। দেখতে পাচ্ছেন এই আমড়াগুলোকে মেখে নেওয়া হয়ে গেছে। এখন যা যা লাগছে আপনারা দেখে নিন। এখানে 3টি আস্তা রসুন ছিলে নিয়েছে। এখানে সরিষার তেল দিয়েছে 2 কাপ। এখানে রসুন আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছে 8-10টির মতো শুকনো মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে 2 টেবিল স্পুন পাঁচফোড়ন মশলা। এগুলোকে একটু ভেজে আমড়াগুলো দিয়ে দিচ্ছে। এখনই আমড়াগুলিকে দেওয়ার পর নেড়ে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে 1 কাপ সুগার, দিচ্ছে 2 কাপ ভিনিগার। এখানে বিচি ছাড়া হাফ কাপ তেঁতুল দিয়ে দিচ্ছে। এখন দিচ্ছে পরিমাণ মতো সল্ট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কোনো পানি ইউজ করা হয়নি। আপনাদেরকে একটু আগে বলেছিলাম 2 কাপ ভিনেগার দিয়েছি, প্রথমে 1 কাপ দিয়েছিলাম আর এখন 1 কাপ দিয়েছি। এখন দিচ্ছি হাফ স্পুন জিরে গুঁড়ো। এখন একটু নেড়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন কত লোভনীয় লাগছে। একটু টেস্ট করে দেখি। আমার মনে হচ্ছে এখানে আর একটু চিনি লাগবে, তাই এখানে আবার হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছে। মোট এখানে 1.5 কাপ চিনি দিয়েছে। এখন আমড়াটা সিদ্ধ হওয়ার জন্য লো আছে, কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছে। এই আচারটাকে একটু পর পর নেড়ে নিতে হবে, না হয় নিচে লেগে যাবে। যদি লেগে যায় আর টেস্ট লাগবে না, এর জন্য কিছুক্ষণ পর পর নেড়ে নিতে হবে।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমড়া আচার বানানো কমপ্লিট হয়ে গেল। এই আচারটা কার জন্য বানিয়েছি জানেন? আমার বাবার জন্য। আমার বাবা অনেক আচার পছন্দ করে, তাই আম্মু বাবার জন্য আচার বানিয়েছে। আমার একটা আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি পড়তে পড়তে আচার খাচ্ছিলাম, সেটাই হচ্ছে আমড়ার আচার। মাশাআল্লাহ, এটা এত টেস্ট হয়েছে, এখন তো আমার বারবার খেতে ইচ্ছে করছে। আপনারা চাইলে কাচের বয়মে ভরে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। আর এই আচারটাকে মাঝে মধ্যে রোদও দিতে হবে, তাহলে আচার ভালো থাকবে। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ছিল এই পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।